দল গঠনের আগেই বিভাজন শুরু। জুলাই বিপ্লবের নেতৃত্বদানকারী ছাত্রদের রাজনৈতিক দল গঠন নিয়েই যত গুঞ্জন চলছে। দল ঘোষণার দিন যত এগিয়ে আসছে ততই বিভক্তি ও বিতর্ক স্পষ্ট হয়ে উঠছে। কে হবেন দলের শীর্ষ পদের নেতা? প্রধান নেতার পদ নিয়ে কারো কোনো বিতর্ক না থাকলেও দ্বিতীয় পোস্টটিতে কে আসছেন তা নিয়েই যত বিতর্ক। সতেরোই ফেব্রুয়ারি রাতেই রাষ্ট্রীয় পদ ছাড়ার ঘোষণা দেন উপদেষ্টা নাহিদ_ইসলাম, আর তিনি হচ্ছেন ওই দলটির প্রধান।
আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত এগুলো কিছু বুঝি না। এই ধরনের পক্ষ বিপক্ষ করে আমাদেরকে কোনোভাবে বিভক্ত করা যাবে না। আমরা কোনো ডান বাম বুঝি না। আমরা মনে করি খুনি হাসিনার সরকার এবং এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে। তার জন্য একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে। সকল দল, মত, ধর্ম নির্বিশেষে আমাদেরকে এই ঐক্যবদ্ধ জায়গায় আসতে হবে। এখানে যাতে কোনো ধরনের বিভক্তি করার সুযোগ সরকার না পায়।
দ্বিতীয় পদটি নিয়ে চলছে নানা টানাহেঁচড়া। কেউ বলছেন সাধারণ সম্পাদক পদে থাকবেন দীর্ঘ আন্দোলন সংগ্রামের সাথে থাকা নাগরিক কমিটির সদস্য সচিব আখতার_হোসেন। আবার কেউ বলছেন আসতে পারেন জাতীয়_নাগরিক_কমিটির আহ্বায়ক নাসিরুদ্দীন_পাটোয়ারী। এছাড়া নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস_আলম ও যুগ্ম আহ্বায়ক আলী_আহসান_জোনায়েদের নামও শোনা যাচ্ছে। এ পদ নিয়ে আপত্তির মূল কারণ হচ্ছে অনেকে আছেন দলের পেছন থেকে নেতৃত্ব দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম আলী_আহসান_জোনায়েদ সহ বেশ কয়েকজন সাবেক শিবির নেতা। তারাও কমিটির প্রথম দিকে জায়গা পেতে চান। আলী_আহসান_জোনায়েদ শিবির ঢাবি শাখার সভাপতি ছিলেন। এছাড়া আন্দোলনকে গতি দিতে অনেক শিবির নেতাও রসদ জুগিয়েছেন। তারাও নতুন রাজনৈতিক দলে জায়গা পেতে চান। এছাড়া একদিকে সাবেক শিবির নেতা, অন্যদিকে ছাত্র শক্তির নেতারাও নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে আসতে চান। তা নিয়ে যেন দ্বন্দ্ব স্পষ্ট হচ্ছে। তবে এ বিষয়ে নাগরিক কমিটির মধ্যে চারটি বলয়ের জন্ম হয়েছে। আপাতত শিবির সংশ্লিষ্টতার অভিযোগ এনে প্রথম দিকে চারটি ভাইটাল পোস্টে কাউকে পদায়ন দেখতে চান না নাগরিক কমিটির অনেকে। রাফে_সালমান রিফাত ও আলী_আহসান_জোনায়েদ এই গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন। রাফে_সালমান রিফাত গণমাধ্যমে অভিযোগ করেছেন, আগের মতোই শিবির ট্যাগিং করে অনেককে উপরের পদে আসতে দেয়া হচ্ছে না। ঢাবি_শিবির সভাপতিরা নতুন রাজনৈতিক দলে প্রভাবশালী বলয় তৈরি করতে চায়। প্রথম দশটি পদের মধ্যে কম পক্ষে চারটি পদ চান তারা।
বাংলাদেশের জাতীয় পতাকা এবং
তবে নাগরিক কমিটির অনেকে নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, আঠারোই ফেব্রুয়ারি সাধারণ সভা বয়কট করেন শিবির নেতারা। প্রথম দশটি পদের মধ্যে চারটি পদ দেয়া না হলে তারা নতুন রাজনৈতিক দল গঠনের হুমকি দেন। শিবির নেতাদের নিয়ে দলের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে, তারা পুরো দলকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এ কারণে শিবির নেতাদের বিষয়ে জাতীয়_নাগরিক কমিটির মধ্যে এক ধরনের অনাস্থা তৈরি হয়েছে।
শুভ সন্ধ্যা।
ধন্যবাদ জাতীয়_নাগরিক_কমিটি।
এছাড়া নারী সম্পত্তির ভাগ নিয়ে সামান্তা শারমিনের বক্তব্যকে ধর্মীয় দিক থেকে ব্যাখ্যা দিয়ে তার রাজনীতি শেষ করার চেষ্টা করেছেন বলে অভিযোগ ওই শিবির নেতাদের বিরুদ্ধে। তারা ফেসবুকে পোস্ট দিয়ে সামান্তাকে নানাভাবে কোণঠাসা করারও চেষ্টা করেছেন। অন্যদিকে বামপন্থী ধারাটিরও শিবির বলয় নিয়ে আপত্তি রয়েছে। ছাত্র ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক অনিক রায়কে নিয়েও একটি বলয় রয়েছে। তারাও চায় নতুন কমিটিতে তাদের গুরুত্বপূর্ণ রোল থাকুক। তবে তাদের মধ্যে নাসির, সামান্তা বা আক্তারকে নিয়ে কোনো আপত্তির জায়গা নেই। নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দীন_পাটোয়ারী জানান, সবাইকে নিয়েই সমস্যা সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। অপর একটি সূত্র থেকে জানা যায়, সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের সাথে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তারের বিরোধ ছাত্র শক্তি থেকে শুরু হয়েছে। সে বিরোধ এখনও বিদ্যমান। মাহফুজ আলমের ভাই মাহবুবুল আলম মাহিরের মাধ্যমে দলের মধ্যে শক্ত বলয় তৈরি করতে চাচ্ছে বলেও দলটির বিভিন্ন সূত্র থেকে জানা যায়। অপর একটি সূত্র থেকে জানা যায়, রাফে_সালমান বা জুনায়েদ তারা ঢাবি_শিবির নেতা, তারাই শুধু কমিটিতে আসা নিয়ে তোড়জোড় করছেন। শিবির ট্যাগ দিয়ে কাউকে অবমূল্যায়ন করা হচ্ছে না, বরং সব বলয়েই অতীতে শিবির করেছেন এমন অনেকে রয়েছেন। রাফে_সালমান বা জুনায়েদ সামনের সারিতে ছিলেন না বলেই ভাইটাল পোস্টে তাদেরকে দেয়া নিয়ে দলের মধ্যে আপত্তি রয়েছে। নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আগামী চব্বিশ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারির মধ্যে হওয়ার কথা গণমাধ্যমে আসলেও শেষ পর্যন্ত তা আটাশ ফেব্রুয়ারিতে গড়াতে পারে। দলটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় গঠিত হচ্ছে বলেই আলোচনা সমালোচনা থাকবেই। দলের মধ্যে কোনো পীর নেই যে তার কথাই অনিবার্য, সব বিরোধী মিটে যাবে বলে জানান মুখ্য সংগঠক সারজিস।
রাজনৈতিক দল গঠন একটা প্রক্রিয়া। এই জাতীয়_নাগরিক_কমিটি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সকল স্টেক হোল্ডার আছে। এখানে এমন অনেক মানুষ আছে যারা বিভিন্ন ঘরানায় রাজনীতি করতো, এখন তারা এই প্ল্যাটফর্মে এসেছে নতুন বাংলাদেশের চিন্তাকে সামনে রেখে। আমাদের ভিতরে যে মতপার্থক্য দেখছেন এটা সামনে আরও হবে, কিন্তু এই মতপার্থক্য শেষে আমরা যখন একটা ডিসিশনে আসব, আমরা বিশ্বাস করি এবং আপনারা দেখবেন আমরা ঐক্যবদ্ধভাবে যেই ফ্র্যাকশনের কথা আপনারা বলছেন এগুলো কোনো কিছুই থাকবে না, বরং খুব দ্রুততম সময়ের মধ্যে আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে সকলে আমরা আবার ঐক্যবদ্ধভাবে পূর্ণ শক্তি নিয়ে বাংলাদেশের নতুন একটি ছাত্র জনতার রাজনৈতিক দল নিয়ে বাংলাদেশের ছাত্র জনতার যে কাঙ্ক্ষিত চাওয়া, আগামীর বাংলাদেশের চাওয়া, সেটা প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব। আমাদের রাজনৈতিক দলের সবচেয়ে বড় শক্তিমত্তার জায়গা হচ্ছে এটা, যে আমাদের ভিতরে মানে কোনো পীর নাই, যেই পীর কোনো একটা কথা বললে ওইটা অবনত মস্তকে সবাই মেনে নিবে, গণভবন থেকে যেই কথা আসবে ওই কথা পুরো বাংলাদেশ মাথা নিচু করে মেনে নিবে। বরং আমাদের ভিতরে এই পাওয়ার প্র্যাকটিসের যে একটা জায়গা, পলিসি মেকিংয়ের জায়গা, এই জায়গায় নিজেদের ভিতরে দর কষাকষি হয়, মত পার্থক্য হয় এবং এটা আপনারা পর্যন্ত জানতে পারেন, কারণ আমরা ওই ওপেন স্পেসটা দেই। এটাই হচ্ছে আমাদের দলের ভিতরে ডেমোক্রেসির যে চেষ্টা বা ডেমোক্রেসির যে এনভায়রনমেন্ট, সেটা আমরা আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ারলি বলে দিই। আমাদের ভিতরে এই মত পার্থক্য অভ্যুত্থানের শুরু থেকেই ডিসিশন মেকিংয়ে আমরা এই ডিসকাশনে যাইতাম। আমাদের ভিতরে প্রচুর যে কোনো একটা বিষয়কে সামনে রেখে প্রচুর যুক্তিতর্ক হয় এবং ফাইনালি যখন একটা ডিসিশন হয় আমরা সবাই ওই ডিসিশনের উপরে দাঁড়িয়ে সিদ্ধান্ত বাস্তবায়নে যাই।
জাতীয় নাগরিক কমিটির সূত্রে জানা গেছে, পলিট ব্যুরো বা নির্বাহী কমিটির মতো দশের অধিক সদস্যের একটি কমিটি দিয়ে যাত্রা শুরু হবে। ওই কমিটির নেতা নির্বাচনের জন্য ছাত্র ও নাগরিক কমিটির কিছু নেতাকে দিয়ে একটি কমিটি করা হয়েছে। ওই কমিটির নেতা নির্বাচনের জন্য ছাত্র ও নাগরিক কমিটির কিছু নেতাকে দিয়ে একটি প্রস্তুতি কমিটি করা হয়েছে, যারা গত আন্দোলনের ত্যাগের কথা মূল্যায়ন করে নেতা নির্বাচন করবেন। এরপর ধীরে ধীরে কমিটিকে বর্ধিত আকার দেয়া হবে। দলের বিভিন্ন সূত্রে জানা গেছে, নাহিদকে দলের প্রধান, আক্তারকে সেকেন্ড ইন কমান্ড ও সারজিসকে তৃতীয় স্থানে রেখেই দলের সেট আপ তৈরি হয়েছে।
আপনাদের সামনে প্রেজেন্ট করব।
এমআর আমিন, হালচাল, ঢাকা।
তিপ্পান্ন বছরে যে মানুষের আকাঙ্ক্ষা।